বন্ধুরা, আজকে desi alu দিয়ে মজার রেসিপি করে দেখাবো। আর এই দেশি আলুটা কেবল মাঠ থেকে তুলে নিয়ে আসলো। বন্ধুরা, আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এই টাটকা desi alu দিয়ে আজকে একটা মজার রেসিপি করে দেখাচ্ছি আপনাদেরকে। আলুটা সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি, আর এটা অল্প পানিতে আমি সিদ্ধ করে নিয়ে নিব। আজকে আমি খুব সহজ পদ্ধতিতে আলুর ভর্তা করে দেখাচ্ছি। এই আলুর ভর্তাটা একবার খেলে আপনারা বারবার খেতে চাবেন। খুব সহজে যারা রান্না করতে পারেন না, যারা ভর্তা করতে পারেন না, তারা এভাবে একটু দেশি গুঁড়ো আলু এভাবে ভর্তা করে খাবেন, আপনাদের কিন্তু সেই মজা লাগবে। তো প্রথমত আলুগুলো সিদ্ধ করে নিচ্ছি অল্প পানি দিয়ে। পানিটাতে এভাবে ভাজতে ভাজতে আলুটা পানিটা একবারে শুকিয়ে যাবে। এখন এখানে আমি সামান্য সাদা তেল দিব। আপনারা চাইলে সর্ষের তেলও দিতে পারেন বা শুকনাই ভেজে নিতে পারেন, কিন্তু আমি একটু তেল দিয়ে নিচ্ছি খুব অল্প, যেহেতু জ্বালা একবারে ছোট desi alu, আর সে যে খুব অল্পতে সিদ্ধ হয়ে যায়। আপনারা চাইলে চোচাটা উপরে ছিলে নিতে পারেন, কিন্তু আমার এভাবে ভর্তাটা ভালো লাগে। আবার মাটির চুলে রান্না। এই ভর্তাটা করার জন্য আমি একটু তেল দিয়ে আলুটা ভেজে নিচ্ছি। আর এখানে দিচ্ছি কাঁচামরিচ আর আদা রসুন পরিমাণে অল্প করে দিচ্ছি। সুন্দর করে আলু আর মরিচ সব কিছু একসাথে ভেজে নিয়েছি। এখন দিচ্ছি সুন্দর করে মরিচটা ভাজা হয়েছে, আদা রসুনটা ভাজা হয়ে গেছে। এখন দিচ্ছি পেঁয়াজ কুচি আর দিব ধনিয়া পাতা কুচি। দিয়ে আবার সম্পূর্ণগুলো আমি ভেজে নিব। এভাবে ভেজে নিতে হবে। ভাজতে ভাজতে পেঁয়াজগুলো ভাজা হয়ে যাবে, ধনিয়া পাতাটাও সুন্দর করে আলুর সাথে মিশে যাবে। ভাজা হয়ে গেছে, এখন আমি ঢেলে নিব। আপনারা কখনো এভাবে ভেজে খেয়েছেন? আপনারা একবার ভেজে খেয়ে দেখবেন। এখন আমি একটা মাটির থালায় নিয়ে নিয়েছি, আর সেটা আমি গরম গরমে মথে নিতে হবে, কারণ ঠান্ডা হলে তখন একটু দলা দলা হয়ে যাবে। আর গরম গরমে তখন যখন নিব তখন খুব সহজে আর কি সুন্দর মিশে যাবে। এখন আদা, রসুন, কাঁচামরিচ, ধনিয়া পাতা, পেঁয়াজ সব কিছু একসাথে মিশিয়ে নিয়েছি। এখন বাকি দুইটা শুকনা মরিচ আমি আগে থেকে ভেজে লবণ দিয়ে মেখে রেখেছিলাম, এখন ওইটা এখন মিশিয়ে দিলাম লাল হওয়ার জন্য। আর এখনকার কাঁচামরিচ একদম ঝাল করে না, তাই আমি একটু শুকনা মরিচ দিয়েছি। আর দিলাম কাঁচা সরিষার তেল, আর দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে ভালো করে এখন হাত দিয়ে একটু মেখে নিতে হবে। সব কিছু এটাতে মেশানোর পরে এখন আমি হাত দিয়ে মেখে নিব। খুব সুন্দর হয়েছে এভাবে হাত দিয়ে মেখে নিলে। আর এখন আমি পরিবেশন করে নিলাম। আপনারা এটা দিয়ে এক থালি ভাত নিমেষে শেষ করে দিতে পারবেন। আপনারা বানিয়ে খাবেন, কেমন হয়েছে আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।